আমার পিছনে যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম বিখ্যাত কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর বাড়ি। এই যে বকুল গাছটি দেখছেন, এই বকুল গাছটি কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর নিজ হাতেই লাগানো। কবরের গায়ে কত সুন্দর করে তার কবিতার লাইনটি লেখা রয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা ঘুরে দেখব বাংলাদেশের বিখ্যাত কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর স্মৃতি বিজড়িত গ্রাম, গ্রামের বাড়ি এবং সমাধি। কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর গ্রামের বাড়ি বাগেরহাট জেলার মোংলা উপজেলার মিঠেখালী নামক গ্রামে অবস্থিত। বাগেরহাট শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরেই অবস্থান এই গ্রামের। আমরা দশানী গিলেতলা রামপাল হয়ে মিঠেখালী গিয়েছিলাম। এই পথ ধরে গেলে রাস্তার দুপাশের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যা আসলেই চোখ জুড়িয়ে যায়। যাত্রাপথে চোখে পড়েছিল দৃষ্টিনন্দন রামপাল উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র। এই পথ ধরে যাওয়ার সবথেকে বড় প্রতিবন্ধকতা হচ্ছে খেয়াঘাট। এই খেয়া পার হয়েই মিঠেখালী যেতে হয়, যেখানে মানুষের পাশাপাশি মোটরসাইকেলও খেয়া দিয়েই পারাপার করাতে হয়, যেটি আমাদের জন্য একটু হলেও কষ্টসাধ্য ছিল। তবে খেয়া পরিচালনাকারী লোকদের সহযোগিতায় আমরা তা খুব সুন্দরভাবেই সম্পন্ন করতে পেরেছিলাম। খেয়া পার হয়েই চমৎকার একটি জিনিসের সাক্ষী হলাম। নদীর ভিতরেই নৌকায় ভেসে ভেসে মাছ ধরছেন কিছু লোক। মাছ ধরার পদ্ধতিটাও বেশ চমৎকার। এভাবে করেই তারা গলদা চিংড়ি ধরে থাকে। আমাদের সামনেই তিনি একটি গলদা চিংড়ি ধরলেন। আমরা কয়েকজন মিলে সেটা উপভোগ করলাম। খেয়া পার হয়ে পিড়িখালী গ্রাম রেখেই মিঠেখালী গ্রামের অবস্থান। মিঠেখালী এসে প্রথমেই আমাদের চোখে পড়ল কবি রুদ্র মুহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। এই স্কুলেই কবি তার প্রাথমিক শিক্ষা জীবন শুরু করেছিলেন। স্কুলের ঠিক পাশেই রয়েছে শত বছরের পুরনো একটি গাছ।
কবির বাড়ি প্রবেশ করতে প্রথমেই আপনাদের চোখে পড়বে কবির মায়ের নামে প্রতিষ্ঠিত একটি মাধ্যমিক বালিকা বিদ্যালয়। কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে কিছু তথ্য। কবির বাবার নাম ডাক্তার শেখ অলিউল্লাহ এবং মায়ের নাম সিরিয়া বেগম। উচ্চ মধ্যবিত্ত পরিবারে জন্ম। ছোটবেলা থেকেই সাহিত্যের প্রতি তার আলাদা একটা টান ছিল। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় তার বোনের ট্রাঙ্ক থেকে তিনি ও তার মামাতো ভাইয়েরা মিলে টাকা ধার করেন। কথা ছিল তারা সিনেমা দেখতে যাবেন, কিন্তু সেটি না করে রুদ্র আরেকটি কাজ করলেন। তারা একটি লাইব্রেরি তৈরি করলেন। সেই লাইব্রেরির নাম দেয়া হয়েছিল বনফুল লাইব্রেরি। শিক্ষা জীবনে কবি Dhaka West and High School থেকে 1974 সালে এসএসসি পাশ করেন। ছাত্র হিসেবে তিনি বেশ মেধাবী ছিলেন। 4 বিষয়ে লেটার মার্কস পেয়েছিলেন এবং প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিলেন। ঢাকা কলেজ থেকে 1976 সালে এইচএসসি পাশ করেন। অতঃপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ভর্তি হন। 1980 সালে সম্মানসহ বিএ এবং 1983 সালে এমএ ডিগ্রি লাভ করেন। ছাত্রজীবনেই রুদ্রর দুটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়, উপদ্রুত উপকূল আর ফিরে চাই স্বর্ণগ্রাম। প্রথম বইটির প্রকাশক ছিলেন আহমদ ছফা। দুটি বইয়ের জন্যই রুদ্র যথাক্রমে 1980 ও 1981 সালে সাংস্কৃতিক সংসদ প্রবর্তিত মুনীর চৌধুরী স্মৃতি পুরস্কার লাভ করেন। রুদ্র ছিলেন জাতীয় কবিতা পরিষদের প্রতিষ্ঠাতা যুগ্ম সম্পাদক, সম্মিলিত সাংস্কৃতিক জোটের প্রথম আহ্বায়ক কমিটির সদস্য এবং বাংলাদেশ সঙ্গীত পরিষদের প্রতিষ্ঠাতা সদস্য ও প্রকাশনা সচিব।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি বাগেরহাট জেলার মোংলা উপজেলার মিঠেখালী নামক গ্রামে। আমার পিছনে যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম বিখ্যাত কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর বাড়ি, যার আসলে জন্ম বরিশাল হলেও শৈশবটা কেটেছে এই বাড়িতেই। আমি এখন সেই বাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছি, যার জন্ম 1956 সালে এবং মৃত্যু 1991 সালে। এই সামান্য 35 বছর বয়সের ভিতরেই তিনি যে খ্যাতি অর্জন করেছেন যা অনেকের দ্বারাই অসম্ভব। তিনি বাংলাদেশের স্বৈরতন্ত্রী বিরোধী আন্দোলনের অন্যতম একজন নায়ক। আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, এই বিখ্যাত কবিতাটি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহরই লেখা। আপনারা যদি কেউ এই কবিতা সম্পর্কে না জেনেও থাকেন, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, এই যে বিখ্যাত গানটি, এই গানটি সম্পর্কে জানেন না এমন লোক খুব কমই বাংলাদেশে রয়েছেন। এই গানটি মূলত রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর কবিতা থেকেই রূপান্তরিত করা। এটি হচ্ছে তার বাড়ি। আমি এখন তার বাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছি।
বকুল তলাতে যখন সন্ধ্যা নামিবে, আমার কথাটি তখন মনেতে পড়িবে। একটি বিশেষ বকুল গাছ। কেন বিশেষ? এই গাছটির নিচে আমি যে লাইনটি পড়লাম সেই লাইনটি এখানে লেখা রয়েছে। এই লাইনটি আসলে কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর লেখা এবং এই গাছটির নিচে এই লাইনটি লেখা আছে। এই বিশেষত্ব হচ্ছে, এই যে বকুল গাছটি দেখছেন, এই বকুল গাছটি কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর নিজ হাতেই লাগানো এবং তার বাড়ির আঙিনায় কিন্তু এর স্থান পেয়েছে। এই সুন্দর যে বকুল গাছটি দেখছেন, এটি কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ নিজ হাতে লাগানো এই গাছটি।
রুদ্র বিয়ে করেন 29 জানুয়ারি 1981 সালে। স্ত্রীর নাম লিমা নাসরিন। পরবর্তীকালে তিনি তসলিমা নাসরিন নামে পরিচিত হয়ে ওঠেন এবং নিজের বিতর্কিত লেখালেখির জন্যও আলোচিত হন। তসলিমা মূলত ছিলেন চিকিৎসক। ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে MBBS degree নিয়ে তিনি মিটফোর্ড হাসপাতালের মেডিকেল অফিসার হিসেবে যোগ দিয়েছিলেন। রুদ্র ও তসলিমার পরিচয় লেখালেখির সূত্র ধরেই। পরিচয় ক্রমে রূপ নেয় প্রণয়ে। এ সময় তাদের সঙ্গী ছিলেন কবি আলমগীর রেজা চৌধুরী। কবি হিসেবে রুদ্র তখন মোটামুটি পরিচিত। তসলিমাও তখন মেডিকেল ক্যাম্পাস কেন্দ্রিক সাহিত্য চর্চায় অগ্রণী। সম্পাদনা করেন সেজতি নামে একটি অনিয়মিত সাহিত্যপত্র। রুদ্র বিয়ে করেছিলেন সামাজিক প্রথা ভেঙে অভিভাবকের অমতে। রুদ্র তসলিমার দাম্পত্য জীবন ভালোই কাটছিল। রুদ্রের উৎসাহ ও প্রেরণায় তসলিমাও পুরোপুরি জড়িয়ে যান লেখার জগতের সাথেই। এই অবদানকে তসলিমা কখনোই অস্বীকার করেননি। কিন্তু রুদ্র তসলিমার এই সুখের সংসার স্থায়ী হয়নি। 6 বছর দাম্পত্য জীবন শেষে তারা আলাদা হয়ে যান। 1986 সালে উভয়ের সম্মতিতেই তালাক হয়। বিচ্ছেদের পর রুদ্রর বিরুদ্ধে তসলিমা নানা রকম অভিযোগ তুলেছেন। এক পর্যায়ে গোটা পুরুষ জাতির বিরুদ্ধেই সক্রিয় হয়ে উঠেছে তার কলম। কিন্তু রুদ্র কখনো আত্মপক্ষ সমর্থনের চেষ্টাও করেননি কিংবা তসলিমার উত্থাপিত বিভিন্ন অভিযোগের জবাবও দেননি। বিচ্ছেদ তাকে কষ্ট দিয়েছে, সে কথা বিভিন্ন সময়ে নানাভাবে তিনি বলেছেন। তসলিমা নাসরিনের সাথে বিবাহ বিচ্ছেদের পর তিনি আরও মুক্ত জীবনযাপন শুরু করেন। তিনি খাওয়া দাওয়ায় অনিয়ম করতেন, ঠিকঠাক সময়ে খেতেন না এবং নিজের শরীরের যত্ন নিতেন না। ফলে তার পাকস্থলীতে ক্ষত তৈরি হয়েছিল। 1991 সালের 21 জুন ঢাকার পশ্চিম রাজাবাজারের ভাড়া বাড়িতে তিনি মারা যান।
এটা প্রস্থান নয়, বিচ্ছেদ নয়, শুধু এক শব্দহীন সবল অস্বীকার। এই কবরটি গায়ে সুন্দরভাবে লেখা রয়েছে, যেটা রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ নিজের লেখা। আর এটি তার নিজের কবর, যে কবরের গায়ে কত সুন্দর করে তার কবিতার লাইনটি লেখা রয়েছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি তার এই কবরের সামনেই। এই কবরস্থানটি আসলে খুবই সুন্দর। এখানে তার আত্মীয় স্বজন বা আশেপাশের অনেকের কবরই রয়েছে। তার কবরের ঠিক পাশেই আরেকটি কবর রয়েছে, যেখানে সুন্দর করে লেখা রয়েছে, ভিতর ও বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। এটি হচ্ছে তার রত্নগর্ভা মা শিরিনা বেগমের কবর। একেবারে রুদ্রর কবরের পাশেই রয়েছে তার মায়ের কবর। আমরা এভাবে তার পাশে একটি কবর, সেখানেও সুন্দর করে লেখা রয়েছে, নৈকট্যের কাছে গিয়ে দেখি ছায়া পড়ে আছে তুমি নেই। এটি হচ্ছে তার ভাইয়ের কবর। আর আমি যে লেখাগুলো পড়ছি কবরের গায়ে লেখা রয়েছে, এই লেখাগুলো কিন্তু সব রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর নিজেরই লেখা। তার পাশেই আরেকটি কবর দেখতে পাচ্ছি, সেখানে লেখা রয়েছে, অভিলাষী মন চন্দ্রে না পাক, জ্যোৎস্নায় পাক সামান্য ঠাঁই। ইনিও কবির একজন ভাই। এই কবরেও সুন্দরভাবে কবির নিজের লেখাই রয়েছে। এই কবরস্থানটি আসলেই খুবই সুন্দর, খুবই একটা মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে। এটি সেই রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর পারিবারিক কবরস্থান।